আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা বীজগণিতিক রাশির গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবা, তাহলে সেই পুরো অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পারবে। এটা হচ্ছে ঢাকা বোর্ড 2017 সালে এটা আসছিল। দেখো ডাকটা হচ্ছে কি, x square minus 3 root over x square minus 3 equal to 2 root over 2 হলে ক নাম্বার হচ্ছে এক্স এর মান নির্ণয় করো, খ নাম্বার হচ্ছে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করো, গ নাম্বার হচ্ছে প্রমাণ করো যে x to the power 5 plus 1 by x to the power 5 equal to 58 root over 2। তাহলে আমরা একদম যারা আছে খাতা কলম নিয়ে বসছো, এই পুরো অঙ্কটা যে পুরো যে সৃজনশীল দাগটা আছে এটা খাতায় নিয়ে নিবা, কারণ স্যার যখন অঙ্কটা করাবো তখন এটা মিটিয়ে মিটিয়ে করানোর চেষ্টা করব। তাহলে সবাই দেখো, প্রথমে আমরা ক নাম্বারটা শুরু করি। ক নাম্বারে কি বলছে, এক্স এর মান নির্ণয় করো। যেহেতু এক্স এর মান নির্ণয় করার জন্য বলছে, তাহলে আমরা কি করতে পারি, ওই যে এই ডাকের সাহায্যে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। এক্স এর মান নির্ণয় ছাড়া আমি ওইটার মান এবং ওইটার মান বার করতে পারবো না। তাহলে সর্বপ্রথম আমাদের এক্স এর মানটা নির্ণয় করা সহজে বুঝতে হবে। তাহলে দেখো আমরা লিখি ক নম্বরে, ক নম্বরে লিখবো দেওয়া আছে হচ্ছে x square minus 3 equal to 2 root over 2, এই ডাকটা আমার দেওয়া আছে। এখন এইটার সাহায্য নিয়ে আমি এখান থেকে এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে খেয়াল করো, যেহেতু আমি এক্স এর মানটা নির্ণয় করব, এই জন্য এক্সটারে আমরা বাম দিকে রাখবো আর বাকি যা মান আছে সবগুলো আমরা পিছনের সাইডে নিয়ে নিব। তাহলে আমরা লিখি স্যার, মানে ওই সাইডে নিয়ে নিব, ডান দিকে নিয়ে নিব। তাহলে আমরা দিকে রাখি স্যার এক্স এর মান রাখবো, এই জন্য এক্স স্কোয়ারের দিকে রাখলাম, আর ওইদিকে আমরা রাখলাম কি তার, দেখো এটা তো প্লাসের আছেই, আর থ্রিটা যেহেতু মাইনাস আছে সাইড চেঞ্জ করলে ওই দিকে গিয়ে সে প্লাস হয়ে যাবে। তো আমরা দিকে লিখতে হবে যেহেতু এটাও প্লাস ওইটাও প্লাস হয়ে যাবে, এই জন্য থ্রিটা আমরা আগে লিখে নিবো, আর এর আগে কিন্তু কোনো চিহ্ন নাই মানে সে প্লাসের, এই জন্য আমরা প্লাস দেখে লিখবো 2 √2, কারণ এখানে আমরা আগ পিস করলে কোনো প্রবলেম নাই, কারণ এটাও প্লাস ওইটাও প্লাস, কোনো সমস্যা নাই। এই দেখো আমরা এটা করে ফেলছি। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এক্স স্কোয়ার লিখলাম। এইখানে খেয়াল করো যেহেতু এইদিকে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা ডিলিট করে আমরা এই স্কোয়ারটা বাদ দিয়ে আমরা শুধু এক্স এর মান বার করতে হবে। মনে রাখবা যেহেতু স্কোয়ার, এই জন্য আমরা কি ওইটারে a plus b whole square সূত্রে ফেলাবো। কি ফেলাবো, a plus b whole square. এর মেইন সূত্র কি, a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। ওই যে সূত্রটা আছে না, এটাতে আমরা ফেলানোর চেষ্টা করবো। এর মেইন সূত্রটা কি, এর মেইন সূত্র হচ্ছে তোমার a plus b whole square পরে a square plus 2ab plus b square. তাহলে খেয়াল করো ওই যে এই জায়গা নিয়ে আমরা এদিকে অ্যাপ্লাই করার চেষ্টা করবো। তাহলে খেয়াল করো সাইন, এখানে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি যে স্যার আমরা 3 ঠিক আছে ওকে, এটাতে আমরা কোনো কিছু ফোকাস করবো না, প্লাস আমরা এই দিকে ফোকাস করবো সহজভাবে। দেখো এখানে আমরা 2, দেখো সূত্রে যে 2টা পাওয়ার কথা ছিল এই 2 কিন্তু আমরা এখানে চলে আসছে, তাহলে আমরা 2 তে কোনো ঝামেলা নাই। তারপরে দেখো এরপরে আছে কি আমার √2। আচ্ছা বলো স্যার, আমরা তো এখানে বলছি কি এ এবং একটা বি নিতে হবে, তাহলে খেয়াল করেছেন এই জায়গাতে আমরা যে এটা এ ধরি, কারণ এ কেন ধরবো, কারণ √2 রে ভাঙানো যায় না, √2 রে কি করা যায় না, ভাঙানো যায় না, এই জন্য আমরা এটা এ ধরলাম। এখন বলতে পারো স্যার বি তো নাই, ধরো বি আমরা ধরলাম না, জাস্ট আমরা এ ধরি করলাম, যেহেতু এখানে বিটা নাই আমি বি লিখবো না, জাস্ট এ ধরলাম, ঠিক আছে। ধরার পর একটা জিনিস খেয়াল করো, এখানে কি করবো আমরা, এখানে করতে পারি, আমার 3 যা আছে সেম রাখলাম। আচ্ছা, এখন খেয়াল করো, এখানে আমরা কি করি, একটা জিনিস খেয়াল করো, এই যে এটা আমি এ ধরলাম না, মনে রাখবা ওইটা যে আমি এ ধরলাম, এটা স্কোয়ার করার পরে যে মানটা আসবে এটা আমরা আগে দিয়ে বসাবো। তাহলে রুট টু রে স্কোয়ার করলে কি হয়, 2 হয়, দিলাম প্লাস, এখানে যা আছে সেম লিখলাম, রুট টু রুট টু, ঠিক আছে না? তাহলে তুমি খেয়াল করো সাইন, এই যে এখানে আমি 2 লিখলাম, 2 লেখার পরে এখানে আছে কত 3, তাহলে বাকি কত আছে চিন্তা করছেন, বাকি কত আছে স্যার? বাকি হচ্ছে 1, কারণ আপনি যেখানে 2টা দিয়ে লিখে নেন আর বাকি থাকবে 1। এই 1টা আমরা একদম পিছনে লিখবো, কই লিখবো? একদম পিছনে। ওকে, এখন খেয়াল করো ওই লাইন আর এই লাইন কিন্তু সেম, কিভাবে সেম স্যার? 1, এই 2 আর 1 যোগ করলে কত হয় 3, এটা যা আছে তা রয়েছে। ওকে, প্রশ্নটা আবার বোঝার চেষ্টা করো, এটা সূত্রের 2 আমরা রাখলাম, রাখার পরে পরের সংখ্যাটা যদি এটা ভাঙানো যাইতো তাহলে এ এবং বি করতে পারতাম, যেহেতু ভাঙানো যায় না এটা আমরা এ ধরলাম, কি ধরলাম এ। এ ধরার পরে খেয়াল করো এটা স্কোয়ার করবো, রুট টু রে স্কোয়ার করলে কি হয়, স্কোয়ার করলে আমরা জানি কত হয় 2 হয়, রুট টু স্কোয়ার করলে কি হয় 2 হয়। তাহলে 2 যদি হয় স্কোয়ার আর রুটে কাটা 2 থাকে, তাহলে 2টা আমরা আগে দিয়ে বসাইলাম, আর কোনো কিছু নাই, যেহেতু এখানে 3 আছে, 3 এর মধ্যে 2 চলে আসছে, আর বাকি আছে হচ্ছে 1, এই 1টা আমরা লাস্টে পিছনে এটা বি আকারে লিখলাম, ঠিক আছে। এখন দেখো আমরা যদি লিখি স্যার, লিখলাম এক্স স্কোয়ার, এখানে খেয়াল করো আমরা এইটা দিয়ে খেয়াল করবো না, যা স্যার এটা আমরা কি ধরছি এ, এটা কি ধরছি আমরা এ, আর তার সাথে কি আমি সেটা 1 অ্যাড করে দিই, কোনো সমস্যা আছে নি, কারণ 1 দ্বারা 4 গুণ করলে যা আছে তাই থাকে। এখানে 1টারে আমরা কি ধরলাম বি ধরলাম। আমরা লিখি স্যার এটা তো এ, লিখি রুট টু মানে A square plus 2 A B plus হচ্ছে কি বি স্কোয়ার। তুমি খেয়াল করো স্যার ওই লাইন আর ওই লাইন কি সেম আছে? অবশ্যই সেম আছে। কিভাবে? স্কোয়ার রুটে খাটা কি দেখে আমার 2, আর 1 দ্বারা এই 4 গুণ করলে কি হয়, এই যে 2 2 রুট 2 2 রুট 2 থাকবে, আর 1 দিয়ে স্কোয়ার করলে তো 1ই থাকে। তার মানে দেখো আমরা সূত্রটা অনায়াসে পেয়ে গেছি যে A square plus 2 A B plus B square, কিন্তু লাইনের মধ্যে কোনো চেঞ্জ বা কোনো পরিবর্তন আসে নাই। তাহলে দেখো আমরা কি করতে পারি এরপরে স্যার, এরপরে এই জায়গাটা লিখলাম, লেখার পরে স্যার প্রশ্ন করতে পারে স্যার এই যে A square plus 2 A B plus B square সূত্র কেন ফেলাইলাম, কারণ এদিকে স্কোয়ার আছে, এটা মনে রাখবো এদিকে স্কোয়ার আর ওই সাইডের স্কোয়ারটা আমার বাদ দিতে হবে, এই জন্য আমরা এই সূত্র ছাড়া আমি অন্য কোনো সূত্র অ্যাপ্লাই করলে এটা করতে পারবো না। এখন খেয়াল করো আমরা কি করতে পারি, এদিকে এক্স স্কোয়ার যা আছে সেম লিখলাম, এক্স স্কোয়ার ইকুয়াল টু খেয়াল করো ওইদিকে square plus 2 A B plus B square, তার মেইন সূত্র কি A plus B whole square, তুমি এটা ধরছো এ, ওইটা ধরছো কি বি, তাহলে লেখো sir A plus B whole square. এই দেখো এই সূত্র ফলানোর জন্য ওই দিকের স্কোয়ার আর ওই দিকের স্কোয়ার খাটার জন্য আমি কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করছি। এটা খাটলে কি থাকে sir, x equal to 2 root plus 1, 2 root plus 1। তাহলে আমরা এক্স এর মান কি পাইলাম, যে এক্স এর মান স্যার 2 রুট প্লাস 1, এটা হচ্ছে কার মান, এক্স এর মান। আশা করি তোমরা এটা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারছো।
একদম সহজ। তোমরা মনে রাখবা এখানে কি আছে যে স্যার এখানে আমরা এই থ্রির দিকে ফোকাস রাখবো না, অন্য আরো অঙ্ক এই নিয়মে আসতে পারে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা ফলো করলে ওইটা পাবা। এখানে থ্রি যা সেম রাখলাম, এইটাতে খেয়াল করলাম যেহেতু আমার এই সূত্র ফেলাই দিকে এর মান 2 সূত্রে 2 আছে, তাহলে সূত্রে 2 রাখলাম এটা। আর এরপরে দেখো রুট টুটা বাগানো যায় না, এই জন্য আমরা এটা এ ধরলাম। এটা স্কোয়ার করার পরে যে মানটা পাই এটা আমরা আগে দিয়ে বসবো। আমরা কি সব অঙ্কের সাথে সেম, এটা স্কোয়ার করলে কত হয় স্যার, স্কোয়ার রুটটা কাটাকে আমার 2 থাকে, এই 2টা আগে দিয়ে বসাইলাম, প্লাস এটা যা সেম রাখলাম, 2 বসানোর পরে 3-র মধ্যে আর কি থাকে 1 থাকে, 1টা আমরা পিছনে রাখলাম। এবং এটা দেখো এটার দিকে আমরা খেয়াল রাখবো না, এটা যেহেতু এ ধরছি তাহলে আমরা a square plus 2a আর এই 1টা দিলাম বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। বি স্কোয়ার করার পরে খেয়াল করো কি হয়, এটা square plus 2 b plus b square. দেখো এই লাইন এই লাইন কিন্তু সেম আছে, কোনো লাইনে কিন্তু চেঞ্জ নাই, আমি বাঙাইছি কিন্তু লাইন কোনো চেঞ্জ নাই, উল্টা আবার গেলে সেম জিনিসটাই পাবা। এখন এটা খেয়াল করো, এটার মেন সূত্র কি a plus b whole square, ওইদিকে স্কোয়ার এদিকে স্কোয়ার খাটা, তাহলে x equal to root 2 plus 1। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে ক নাম্বারটা সমাধান করেছি, এখন আমরা খ নাম্বারটা সমাধান করার চেষ্টা করব। সবাই দেখো মনোযোগ সহকারে। এখানে x to the power 4 আমরা বলতে পারি কি স্যার, x মনে রাখবা এখানে কি আছে যে x to the power, এখানে x to the power 4 আছে এবং x to the power 4 আছে। মনে রাখবা ওই রকম থাকলে তোমার কাছে যে ওই রকম কোনো মান থাকে বা এরকম কোনো মানের প্রশ্ন করতে হয়, তাহলে মনে রাখবা স্যার ওই রকম x plus 1 by x ওই রকম একটা মান তোমার প্রয়োজন। দেখো ওই রকম একটা মান কি আমার প্রয়োজন। তাহলে কল্পনা করো এর পূর্বে যে ক নাম্বারটা প্রশ্ন ছিল এটার মধ্যে আমরা কি পাইছিলাম, x এর মান পাইছিলাম। ওকে, ওই x এর মান থেকে আমি এই মানটা আগে নির্ণয় করতে হবে। এই মানটা যদি নির্ণয় না করো তাহলে কি করতে পারবে না, ওই যে অঙ্কটা সেই অঙ্কটার মধ্যে তুমি সমাধান করতে পারবে না। তাহলে চলো আমরা শুরু করি, একদম সহজ, আমরা এটার মান নির্ণয় করার চেষ্টা করি। তাহলে খেয়াল করো খ নম্বর আমরা কি লিখবো, খ, যে আমরা লিখবো ক হতে পাই, কি হতে পাই, ক হতে পাই। তাহলে লেখো ক হতে পাই। ক হতে আমরা কি পেয়েছিলাম যে স্যার ক হতে পাইছিলাম x এর মান x equal to root over 2 plus 1, এটা ক হতে পেয়েছিলাম। এখন খেয়াল করো যেহেতু আমি এই মানটা পেয়ে ফেলছি, এখন এই মানটা বার করবো, কোন মান, এই মান। তাহলে আমরা লিখি এখন লিখতে পারি কি 1 বাই x equal to, দেখো উপরে হচ্ছে 1 আর নিচে x এর কিন্তু মান আছে 2 রুট 2 প্লাস, তাহলে রুট 2 প্লাস 1। ওকে, এই যে এই মানটা লিখে নিলাম। এখন একটা জিনিস খেয়াল করো, যেহেতু এই মানটা আমরা লিখে নিছি, এখন আমরা কি করতে পারি স্যার, যে মনে রাখবা এখানে a plus b into a minus b সূত্র বানাইতে হবে। কি মানে সব সময় একই নিয়ম, এই জায়গাতে আমরা a plus b into a minus b সূত্র বানাইতে হবে। তাহলে খেয়াল করো আমরা উপরে লিখলাম 1, উপরে লিখলাম আমরা এদিকে একটু 1 আর নিচে লিখলাম 2 প্লাস 1। যেহেতু এখানে প্লাস এর মান আছে, সেম জিনিসটা আমরা কি আনবো, সূত্র বানানোর জন্য একটা মাইনাস আনবো। এখন দেখো এটা যে নিচে মাইনাস আনছি এটা কিন্তু ঠিক হয় নাই, অঙ্কের সিস্টেমে আসে নাই, এই জন্য এটা যেহেতু নিচে একটা আনছি, এটা ব্যালেন্স বা এটা সমান সুন্দর ব্যালেন্স করার জন্য উপরে সেম জিনিসটা আবার আনবো রুট ওভার 2 মাইনাস 1। কোনো সমস্যা আছে? দেখো আমি যেহেতু এটা নিচে আনছি এটা উপরে আনছি, এটা আমার প্রয়োজনে আনছি। আবার যদি খাটাখাটি করো তাহলে ওই লাইনে ফিরে যাবে, এই লাইনে ফিরে যাওয়ার জন্য কিন্তু আমি আনি নাই, অঙ্ক সমাধান করার জন্য আমি আনছি। এই জন্য দেখো যেহেতু আমি নিজে আনছি এই জন্য আমি কি করবো না, এটারে খাটাখাটি করবো না, না করে দেখো আমরা কি করতে পারি, এই সাইডে মিটাই নেই।
দেখো আমরা কি করতে পারি, আচ্ছা এই সাইডে আমরা কি করতে পারি, এটা করার পরে এই সাইডে আমরা লেখা যায় যে স্যার উপরে 1 দ্বারা গুণ করলে, এটা যদি আমি 1 দ্বারা গুণ করি তাহলে যা আছে তাই থাকবে 2 মাইনাস 1, আর নিচে কি থাকবে দেখো a plus b into a minus b। আমরা জানি কি তা a square minus b স্কোয়ারের সূত্র কি a plus b into কি a minus b, ওই সূত্র। যেহেতু এখানে a plus b into a minus b আছে, a plus b into a minus b আছে, তাহলে আমরা a square minus b square লিখতে পারি। এটা হচ্ছে a, প্রথমটা হচ্ছে a, দ্বিতীয়টা হচ্ছে b, এটা হচ্ছে a, এটা হচ্ছে কি আমার b। তাহলে আমরা লিখতে পারি কি sir a square minus 1 square মানে b square. ওকে, এখন দেখো উপরে কি থাকে আমার, উপরে থাকে হচ্ছে 2 root root 2 root 2 minus 1, আর নিচে স্কোয়ার আর রুটে খাটাইয়া কি থাকে আমার 2 মাইনাস 1 স্কোয়ার করলে 1। তাহলে এখানে খেয়াল করো কি থাকে, উপরে থাকে রুট 2 মাইনাস 1 আর নিচে থাকে আমার 1, আর নিচের 1 লেখার প্রয়োজন নাই, কারণ প্রতিটা সংখ্যা নিচে কিন্তু মনে মনে একটা 1 থাকে। যেহেতু নিচে একটা 1 আসছে এটা আমরা আর লিখলাম না, আমরা মন জানি যে প্রতিটা সংখ্যার নিচে কি আছে, একটা 1 আছে। আমরা কি এগুলো বুঝতে পারছি? দেখো কো হতে পাই x equal এটা লিখলাম এবং x মানে বাকি যে সাইডটা আছে 1 by x, 1 by x equal এটা লিখলাম, লেখার পরে x এর মান বসাইলাম। এখন উপরে যা আছে সেম, আর নিচে যেহেতু প্লাস এর একটা আছে a plus b square minus b square সূত্র ফলানোর জন্য ওইটা মাইনাসের একটা আনলাম। তাই মাইনাসের একটা যেহেতু নিচে আনছি এজন্য উপরে আনতে হয়েছে, যাতে কাটাকাটি করলে আবার উপরের লাইনে ফিরা যায়। তুমি অঙ্ক যাই করো যাতে আবার ব্যাক করে পূর্বের লাইনে ফিরে যাওয়া যায়, ওই রকম সিস্টেমে বাঙাতে হবে, নাহলে অঙ্ক হবে না। দেখো আমি বাঙাইছি কি, আবার যদি এটা এটা খাটি তাহলে পূর্বের লাইনে ফিরে আসতে পারবো। এখন উপরে খেয়াল করো 1 দ্বারা এটা গুণ করলে যা আছে সেম থাকে, আর নিচে a plus b into a minus b, এর মেইন সূত্র কি a square minus b square। তাহলে উপরে যা আছে সেম থাকবে, আর এই যে স্কয়ার উঠে খাটা 2 থাকবে, মাইনাস হচ্ছে 1, তাহলে 2 এর 2 মাইনাস 1, তাহলে এই দেখো স্কয়ার উঠে 2 আর মাইনাস হলো 1, তাহলে 1 থেকে 2 থেকে 1 গেলে কত থাকে 1, তাহলে উপরে নিচের 1 কে লেখার প্রয়োজন নাই, আমরা নিচের 1 লিখলাম না, উপরে যা আছে তাই থাকবে। তাহলে দেখো 1 বাই এক্স এর মান কিন্তু আমরা এটা পেয়ে গেলাম। এটা হচ্ছে কার মান, এটা হচ্ছে স্যার 1 বাই এক্স এর মান। তাহলে 1 বাই এক্স এর মান পেয়ে গেছি। এখন আমরা কি করব, এখন ওই যে সূত্র আছে না স্যার বলছিলাম যে x plus 1 by x এর মান প্রয়োজন, এখন আমরা লিখবো কি, এই যে এখন এটা মিটাই নেই, আশা করি তোমরা এটা লিখে নিছো, স্যারের করার সাথে সাথে এটা কি করছো তোমরা তুলে খাতার মধ্যে তুলে রাখছো। ওকে, আর যদি না তুলে থাকো অবশ্যই একটু টানে দেখে নিবা। ওকে, এটা মিটাই নিই। এখন খেয়াল করো আমরা এখানে কি করব স্যার, এখন আমরা সূত্র বানিয়ে নিব, সূত্র মানে এই যে মানটা নির্ণয় করব যে স্যার আপনি বলছিলেন কি আছিল যে x plus 1 by x, তাহলে x এর মান কত আসছিল, যে x এর মান আছে 2 রুট প্লাস 1 এবং মাঝখানে আছে প্লাস, এই জন্য প্লাস 1 বাই x এর মান কি ছিল রুট 2 মাইনাস 1, এই যে রুট 2 মাইনাস 1, এখানে প্লাস থাকায় তারপরে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। দেখো কি আছে রুট 2, মানে x এর মান হচ্ছে root 2 plus 1, root 2 plus 1 আর মাঝখানে হচ্ছে প্লাস 1 বাই x এর মান হচ্ছে কি 2 রুট 2 মাইনাস 1। এখন দেখো এদিকে এটা হলো মাইনাসের, এটা প্লাসের খাটা, তাহলে এদিকে কি থাকবে রুট 2 হচ্ছে একটা আর একটা, দুটো যোগ করলে কয়টা হবে 2 রুট 2। আশা করি x plus 1 by x এর মান হচ্ছে 2 রুট 2, তোমরা বুঝতে পারছো। এই দেখো এই যে অঙ্কটা সমাধান করার জন্য যে মানটা প্রয়োজন ছিল এটা আমি নির্ণয় মানে বার করতে পারছি। এখন যে চলে যাব এই ডাকের মধ্যে, কারণ এই মান ছাড়া আমি ডাকটা করতে পারবো না। তাহলে দেখ একদম সহজ, কিন্তু কোনো ভয় পাবা না। তাহলে খেয়াল করে আমরা লিখি এখন, এখন কি আছিল sir, x to the power 4 plus 1 by x to the power 4, 1 by x to the power 4, ঠিক আছে? এই যে লাইনটা ছিল, এই লাইনটা এখন আমি এটার মানটা নির্ণয় করব, ঠিক আছে? এটার মান আমরা কি করব, নির্ণয় করব। তাহলে দেখো আমরা এই সাইডটা মিটিয়ে নেই, আশা করি তোমরা লিখে নিছো। আচ্ছা, এই যে মিটিয়ে নিয়ে পরে খেয়াল করো কি লিখতে পারি আমরা, একটু টান দিয়ে দিই। আচ্ছা, এখন খেয়াল করো এটার পরে আমরা কি লিখতে পারি, দেখো এটা কিভাবে লেখা যায় না, x square whole square plus 1 by x square whole square লেখা যায়নি, বলো সাইন, কারণ x to the power 4 এ বাঙায় কি লিখতে পারি, স্কোয়ার এবং স্কোয়ার, মানে এই যে আবার গুণ করলে 4 2 ইন্টু 2 4 হয়ে যাবে, এটা যেটা গুণ করলে 2 ইন্টু 2 4 হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে কি a square plus b square সূত্র হয়ে গেছে, কি হয়ে গেছে, আমি a square plus b square সূত্র ফেলালাম। তাহলে a square plus b square সূত্র কি স্যার, এ এখন এই ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার পুরোটাই কিন্তু এ, এখন এই পুরোটা কিন্তু এ, তাহলে এ প্লাস বি স্কোয়ার সহ কিন্তু a plus b whole square minus 2 a এবং কি বি, ঠিক আছে, 2 a b। এখন খেয়াল করো আমরা কি করতে পারি, এইটা এবং এইটা কাটা যায়, ঠিক আছে? এখন খেয়াল করো সাইন, তার এর ভিতরে কিন্তু আরেকটা সূত্র হয়ে গেছে a square plus b square, তাহলে আমরা কি লিখতে পারি a plus b whole square, ঠিক আছে? এখন সেকেন্ড ব্র্যাকেট দিবা প্রয়োজন আছে, a plus b whole square minus 2 a b, ঠিক আছে? এই দেখো এই ব্র্যাকেট দিলাম, কারণ এর ভিতরে যে সূত্র আছে এই সূত্র কিন্তু এইটা, তার উপরে কি স্কোয়ার আছে না, ওই জন্য স্কোয়ার দিবা, আর মাইনাস হচ্ছে কত আমার 2। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার স্যার রিপিট করি, এখানে যা আছে দেখো এটা আমরা কি করতে পারি, এই যে এটা x to the power 4 এ বাঙায় আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র নিয়ে নিব, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার লিখলাম। এখন দেখো ব্র্যাকেটের ভিতরে যে জিনিসটা আছে পুরোটাই কিন্তু এ, এই ব্র্যাকেটের ভিতরে পুরোটাই কিন্তু আমার কি বি, তাহলে আমি এটা ধরলাম a plus b whole square minus 2 a b। পরে খেয়াল করো এটা লেখার পরে এর ভিতরে কিন্তু আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হয়ে গেছে, a plus b whole square minus 2 a b দিলাম। দেওয়ার পরে খেয়াল করো স্যার কি আছে, ওই যে স্কোয়ারটা আমরা উপরে দিলাম, এটা হলো সূত্রের, এই সূত্রের এইটা সূত্রের, মানে এটা তো লিখলাম এই স্কোয়ার দিলাম এটা, বাট এর উপরে যেটা স্কোয়ার ছিল এটা এখানে মাইনাস হচ্ছে কত আমার 2। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো কি লেখা যায়, ব্র্যাকেট, এই যে এই ব্র্যাকেট এটা x plus 1 by x, ওই যে বলছিলাম আমরা মানটা প্রয়োজন, এখন x plus 1 by x এর মান কত, এটা হচ্ছে স্যার, এটার মান হচ্ছে 2 √2, তাহলে বসাই দাও 2 √2 স্কোয়ার মাইনাস, ঠিক আছে, এই যে এটা খাটা থাকে আমার 2 ব্র্যাকেট স্কোয়ার মাইনাস হচ্ছে কত আমার 2। ওকে, এখন এখানে খেয়াল করো কি লেখা যায়, 2 স্কোয়ার করলে কত হয় 4 ইন্টু স্কোয়ার রুটে খাটা কি দেখে আমার 2 মাইনাস হচ্ছে 2 ব্র্যাকেট উপরে কত স্কোয়ার মাইনাস হচ্ছে আমার 2। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই সাইডটা তো অবশ্যই তোমরা লিখে নিছো, এটা মিটাই নিয়ে নি। হ্যাঁ, দেখো বিষয়টা কি যে স্যার এই যে এ এটার মান বসালাম আমি, এইটা এর উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, মাইনাস আর মাইনাস এই যে 2, এটা দেখাটাকে আমার 2 থাকে, এর উপরে যে স্কোয়ারটা স্কোয়ার রইলো মাইনাস হচ্ছে আমার 2। এখন দেখো 2 রে স্কোয়ার করলে কত হয় 4 ইন্টু স্কোয়ার, আর উঠে খাটাকে থাকে আমার 2 মাইনাস হচ্ছে 2, এর উপরে স্কোয়ার যা ছিল সেম মাইনাস হচ্ছে আমার 2। এখন এখানে কি হয় স্যার, আমরা জানি ব্র্যাকেটের ভিতরে গুণের কাজ লাগে, দুই সাইডে 8, দুই সাইডে কত হয় 8, তাহলে আমরা যদি 2 ইন্টু 4 ইন্টু 2 তাহলে 8, 8 মাইনাস 2 উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে আমার 2। এখন দেখো ব্র্যাকেটের ভিতরে কিন্তু ব্র্যাকেটের কাজটা কিন্তু আগে করতে হবে, 8 থেকে 2 গেলে কত থাকে আমার 6 স্কোয়ার মাইনাস হচ্ছে আমার 2, 6 স্কোয়ার করলে কত হয় স্যার 36 মাইনাস 2 মানে 36, কারণ 6 ইন্টু 6, কারণ 6 স্কোয়ার মানে কি না 6 দুইটা আছে, তাহলে 36। এখন আমরা কি লিখতে পারি, এখন লিখতে পারি হচ্ছে আমার 34। এটা হচ্ছে কি আমার আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। কিছু করি নাই স্যার, জাস্ট খালি দেখো ব্র্যাকেটের দুই সাইডে 8 বসাইলাম, মাইনাস হচ্ছে 2, আর উপরে স্কোয়ার যা ছিল সেম, মাইনাস হচ্ছে আমার 2। এখন এখানে ব্র্যাকেটের ভিতরে কিন্তু কাজটা কিন্তু আগে করতে হয়, 8 থেকে 2 গেলে কত থাকে আমার 6, আর মাইনাস ভিতরে যা বাইরে যা 2 আছে তো সেম। এখন এই 6 স্কোয়ার করলে 36 মাইনাস 36 হয়, মাইনাস হচ্ছে কত আমার 2, 36 থেকে 2 গেলে 34 থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে ক এবং খ নাম্বারটা সমাধান করছি, এখন আমরা করব হচ্ছে গ নাম্বারটা সমাধান করার চেষ্টা করবো। সবাই মনোযোগ সহকারে দেখো। এখানে প্রশ্নটা কি আছে, প্রশ্ন হচ্ছে x to the power 5 plus 1 by x to the power 5 প্রমাণ করতে হবে 58 রুট ওভার 2। এটা প্রমাণ করতে গেলে খেয়াল করো ওই যে x to the power 5 এটার মধ্যে দুইটা সূত্র অলরেডি অ্যাপ্লাই করা হয়। একটা হচ্ছে আমি একটু লিখে দিই x square plus 1 by x square, এবং একটা হয় x cube plus 1 by x cube, ঠিক আছে? এই দুইটা সূত্র, এবং এটা সমাধান করতে গেলে আমরা কি করতে minus x plus 1 by x। যদি তুমি মনে করো কোনো জায়গার মধ্যে x to the power 5 plus 1 by x to the power 5 থাকে অথবা a to the power 5 plus 1 by a to the power 5 থাকে, তাহলে এই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করবা। এই সূত্রের মধ্যে কি আছে খেয়াল করো, এটা আছে x square একটা সূত্র আছে এবং x cube একটা সূত্র আছে এবং একটা x plus 1 by x, ওই যে একটা মান, এই মানটার একটা মান আছে, বুঝছো? কারণ এখানে খেয়াল করো আমরা যেটা সহজে মনে রাখার জন্য ঠিক সেটা হচ্ছে কি, ওই যে 2 দ্বারা তুমি যদি x রে গুণ করো, 2 দ্বারা যদি 3 রে গুণ করো, দেখো এটা দ্বারা এটা গুণ করতে হবে, এটা দ্বারা গুণ করলে কি হয়, এখানে আছে কয়টা x, দুইটা, আর এখানে আছে কয়টা তিনটা, তাহলে গুণ করলে কত হয় 3 2 6, 6টা হয়, কিন্তু আমার এখানে আছে কয়টা 5টা, এই জন্য একটা x আমার কি করতে হয় বিয়োগ করতে হয়, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, যখন প্লাসের থাকবে তখন x square into x cube দেওয়ার পরে মাইনাস দিয়ে এই যে একটা মান আমরা বিয়োগ করে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এই যে এখন খেয়াল করে আমরা এই এটার মান বার করবো, তারপরে এটার মান বার করবো, আর এটার মান তো আমাদের আছেই, আমরা খ হতে পেয়েছিলাম। তাহলে আমরা দেখো লিখতে পারি গ নম্বরে খ হতে পাই, খ হতে কি পাইছিলাম খেয়াল করেছেন যে x plus 1 by x equal to 2 root 2, এটা খর মধ্যে আমরা পেয়েছিলাম। এখন খেয়াল করো কি করবো আমরা, ওই যে এটার মান আমরা নির্ণয় করব। এটার মান যদি নির্ণয় করতে যাই আমরা লিখতে পারি কি এখন X square plus one by x square, এটার মান আমরা নির্ণয় করবো। এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি খেয়াল করো, এটার পরিবর্তে লেখা যায় হচ্ছে x square plus one by x স্কোয়ারের সূত্র হচ্ছে a x plus one by x whole square minus two a b, two a b। সূত্র হচ্ছে কি a square plus b square, সূত্র হচ্ছে কি a plus b whole square minus two a b। এই সূত্রের সাহায্যে, ওইটার সাহায্যে, হ্যাঁ এই সূত্র অথবা এই অনুসিদ্ধান্তের সাহায্যে আমরা কি করব, এই অনুসিদ্ধান্তের সাহায্যে আমরা কি করব, এটা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে খেয়াল করো, এটা যদি নির্ণয় করতে যাই তাহলে আমরা লিখলাম a square plus one by x square plus one by x square equal to কি লিখতে পারি, অনুসিদ্ধান্তের সূত্রটা হচ্ছে লিখতে পারি x plus one by x whole square minus two a অথবা two x one by x। এখন খেয়াল করো এইটা এবং এটা কি যায়, কাটা যায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এটার পরিবর্তে কি লেখা যায়, ওইটার মান হচ্ছে কি two root two, two root two square minus হচ্ছে কমা মাইনাস হচ্ছে আমার টু। এখন খেয়াল করো আমরা এখানে কি করতে পারি, টু রে স্কোয়ার করলে কত হয় ফোর ইন্টু এই স্কোয়ার এবং রুটে খাটা গিয়ে আমার কি থাকে টু থাকে, মাইনাস হচ্ছে আমার টু। তাহলে এখন যদি আমরা গুণ করি তাহলে কত হয় দুই চারে আট বা এইট, আমরা লিখতে পারি এইট মাইনাস হচ্ছে আমার টু। তাহলে এইট থেকে যদি আমার টু বাদ যায় তাহলে কি থাকে আমার, থাকে হচ্ছে আমার সিক্স। তাহলে দেখো এই জায়গা মান কিন্তু আমরা নির্ণয় করতে পারছি। আসলে ঠিক আছে, এটা হচ্ছে তোমার অনুসিদ্ধান্ত, আমরা অনুসিদ্ধান্ত গেলে এই এটা তুমি পাবা, ঠিক আছে। তাহলে দেখো x square plus one by x square মানটা কিন্তু আমরা নির্ণয় করতে পারছি। এখন আমরা কি করব, x cube plus one by x কিউবের মানটা আমরা নির্ণয় করব। তোমরা যারা এটা এখন এটা খাতার মধ্যে লিখে নাও, যেহেতু আমার হোয়াইট বোর্ডের জায়গা স্বল্প, এই জন্য আমরা এটা মিটিয়ে নিয়ে আমরা কিউবের মানটা আমরা বার করব, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এক্স প্লাস এক্স মানে এটা সূত্র হচ্ছে কি, মানে অনুসিদ্ধান্তটা হচ্ছে কি a square plus b square, a plus b whole square minus two a b। এটা নাম ধরলাম আমি এ, এটা হচ্ছে আমার কি বি, তাহলে a plus b whole square minus two a b, এটা নিচের এক্স আর এটার উপর এক্স কাটাকে থাকে আমার টু, আর এটার পরিবর্তে আমি কি বসাইতে পারি টু রুট টু, আর এই যে স্কোয়ারটা স্কোয়ার। দেখো এর ভিতরে দেখো এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, টু রে স্কোয়ার করলে কত হয় ফোর ইন্টু রুট টু রে স্কোয়ার করলে কত হয় স্কোয়ার, আর রুটে খাটা কি থাকে আমার টু, মাইনাস হচ্ছে আমার টু, এইট থেকে টু গেলে আমার থাকে হচ্ছে সিক্স, ঠিক আছে। এখন আমরা এটা কিউবের সূত্র নিয়ে আমরা এটা করার চেষ্টা করবো। তাহলে দেখো আমরা যদি এখন যাই, এটা মিটিয়ে নেই, মিটিয়ে নিয়ে আমরা এখন কি করব, আবার দিয়ে আমরা দেখো আমরা এখন কি করব, এই লাইনের পরে কিন্তু তোমরা লিখবা আবার দেখো, আমি পুরোটাই মিটিয়ে নিলে তোমরা ঝামেলা লাগতে পারে, আমরা পুরোটা মিটিয়ে নিয়ে আমরা লিখতে পারি। এখন আবার দিয়ে আমরা কি লিখবো, আবার দিয়ে আমরা লিখতে পারি x cube plus one by x cube equal to, এটার সূত্র কি হতে পারে, x cube plus one by x cube সূত্র হচ্ছে sir a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে? এই যে দেখো a cube plus b cube equal to a plus b whole cube minus 3ab into a plus b। মনে রাখবা এখানে যদি প্লাস হয় তার বাইরে কি হবে? মাইনাস হবে। এখন খেয়াল করো এই যে এই জায়গাটার মান কত ছিল? যে স্যার এই জায়গার মান ছিল 2√2 কিউব, মানে এই যে এটার পরিবর্তে আমরা 2√2 বসাইলাম, উপরে কিউব যা আছে সেম, মাইনাস এই যে এইটা এবং এইটা কাটা থাকে আমার 3, আর এটার মান কত ইনটু দিয়ে যেহেতু গুণ সম্পর্কে আছে 2√2। ওকে, এখন দেখো খেয়াল করো এখানে 2√2 কয়টা আছে, সহজে ক্যালকুলেশন করার জন্য এখানে 2√2 কয়টা আছে? তিনটা আছে। তাহলে আমি কি করব, 2√2 এখানে দুইটা রাখবো এবং গুণ সম্পর্কে দিয়ে একটা বার করে দিব। আবার যদি তুমি গুণ করো পুনরায় তিনটা হয়ে যাবে, কিন্তু এখানে যদি ভাঙা করো তাহলে ইজিলি বুঝতে পারবা। 3 2 কত, এখানে গুণ করলে 3 2 আমার কত 6√2। ওকে, এখন খেয়াল করো এখানে কি লেখা যায়, 2 রে স্কোয়ার করলে কত হয় 4, আর স্কোয়ার উঠে খাটায় আমার কি থাকে ইনটু দিয়ে আমার থাকে 2, কারণ এই স্কোয়ারটা কিন্তু 2 এর উপরে আছে, যেহেতু গুণ সম্পর্ক √2 এর উপরে আছে। 2 স্কোয়ার করলে হয় 4, দুইটার মধ্যখানে গুণ সম্পর্কের জন্য গুণ, আর স্কোয়ার উঠে খাটায় আমার কি থাকে 2, পরে ইনটু দিয়ে আমার কি থাকবে 2√2 মাইনাস হচ্ছে 6√2। ওকে, এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই সাইডে মিটিয়ে নেই। তো আশা করি সবাই বুঝতে পারছো বিষয়টা, আমি আবার এক্সপ্লেইন করবো, সমস্যা নাই। এখানে খেয়াল করো এদিকে আমরা মিটিয়ে নিই, বাকি লাইনটা আমরা লেখার চেষ্টা করি। এখানে আমরা কি করতে পারি,
2 root 3 2 বাংলায়
হ্যাঁ পরে আমরা কি করতে পারি, এই তিনটারে গুণ করলে কি হয়, সবগুলারে গুণ করলে 2 ইন্টু 2 ইন্টু 4 ইন্টু 2 মানে 8, আর 8 দুগুণা 16।
স্কয়ার।
এখানে দেখো 4 দুগুণা কত 8, 8 দুগুণা 16, সবগুলাই গুণ করলে কত হয় এখানে 16√2, তারপরে কি আছে মাইনাস হচ্ছে 6√2। 16 থেকে আমার 6 গেলে কত থাকে, মানে 16 থেকে 6 গেলে কত থাকে আমার, থাকে হচ্ছে 10√2। তাহলে দেখো আমরা a cube plus 1 by cube অথবা x cube plus 1 by x কিউবের দিয়ে এই সাহায্যে আমি তার মানটা নির্ণয় করতে পারছি। দেখো বিষয়টা কি, x cube plus 1 by x cube equal to কি লিখতে পারি, a x plus 1 by x whole cube minus 3ab into a plus b। সূত্র এটা এ ধরলাম, এটার ভিতরে আমরা সূত্রটা বসাইলাম। বসানোর পরে দেখো এটার মান ছিল 2√2, বসাইলাম, উপরে কিউব যা আছে সেম, মাইনাসের মাইনাস। এখানে দেখো এটা হলো এক্সটা নিচে, এটা উপরে, কাটাকাটি করার পর 3 থাকে, ওইটার মান 2√2। এখন দেখো এখানে যেহেতু তিনটা আছে, আমি একটু বাইঙ্গা করার জন্য কি করলাম, দুইটা রাখলাম এখানে, আর একটা কি করলাম বের করে দিলাম, আর মাইনাস 3 2 কত আমার 6। এখন দেখো এই যে এই 2 এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, 2 স্কোয়ার করলে হয় 4, আর স্কোয়ার উঠে কাটা আমার থাকে 2, আর এখানে যা আছে সেম, মাইনাস হচ্ছে 6√2। মানে সবগুলাই গুণ করলে কত হয় 16√2 মাইনাস 6, মাইনাস হলো 6√2। 16√2 থেকে আমি 6√2 বাদ দিই তাহলে দেখো তো 10√2। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা x square plus 1 by x square এবং x cube plus 1 by x cube মান আমি নির্ণয় করতে পারছি। এখন আমরা ওই যে x to the power 5 plus 1 by x to the power 5 এর সূত্রে অ্যাপ্লাই করে এটার মানটা নির্ণয় করব, ঠিক আছে? এখন এই জায়গায় আমি মিটাই নেই, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কি করব, দেখো এখন আমরা লিখবো যে প্রদত্ত রাশি অথবা কি লেফট হ্যান্ড সাইড, এটা তো left hand side equal to right hand side প্রমাণ করার জন্য বলছে, আমরা লিখি left hand side. Left hand সাইডটা কি ছিল? X to the power 5 plus 1 by x to the power 5। এটা আমরা বাঙাইতে পারি কি লেখান স্যার, এটা যদি আমরা এলাখান লিখি, এটা সূত্র হচ্ছে x square plus 1 by x square bracket x cube plus 1 by x cube. যেহেতু এখানে 3 2 6, আমি মনে রাখার জন্য বলছি, এটা গুণ করলে 3 2 6 মানে 6টা হয়ে যায়, মানে আমরা গুণ এই হিসাবে 6টা, তাহলে আমরা মাইনাস দিয়ে আমরা একটা লিখে নিব 1 প্লাস, যেহেতু এখানে গুণ করলে আমরা জানি সূচকের নিয়মে যদি আমরা এটা সাথে এটা গুণ করি তাহলে কি হয়, পাওয়ারটা যোগ হয়, কিন্তু তোমরা মনে রাখার জন্য কি করবা, x মানে এটা গুণ মানে সূত্র আকারে লাগবে x square plus 1 by x square, x cube plus 1 by x cube, আর একটা তুমি কি করবা বিয়োগ করে দিয়ে দিবা, ঠিক আছে। এখন দেখো আমরা লিখতে পারি এটার মান কত, এটার মান হচ্ছে এই x square plus 1 by x square মান আমরা কি পাইছিলাম, পাইছিলাম হচ্ছে 6 ইন্টু ওই যে এই জায়গার মান কত পাইছিলাম আমরা স্যার 10 √2, তারপরে মাইনাস ওই জায়গার মান কত পাইছিলাম আমি, এটা হচ্ছে 2 √2, ঠিক আছে। এখন দেখো আমরা লিখতে পারি কি 6 দশে কত হয় 60 √2, 60 রুট, আচ্ছা আমি মিটাই লিখি 60 √2 এবং মাইনাস কি থাকে 2 √2। তাহলে এখানে খেয়াল করো 60 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে কত থাকে, 60টা √2 থেকে যদি আমি 2টা √2 বাদ দিই তাহলে কি থাকে স্যার বলো যে স্যার 58 √2, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা হলো আমরা রাইট হ্যান্ড সাইড আমরা প্রমাণ করতে পারছি, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আবার স্যার বলতেছি আমরা এটা ধরো এই যে x plus x to the power 5 plus 1 by x to the power 5 যদি হয়, আমরা এটার একটা সূত্র নিজের মতো সূত্র ধরে এটা আমরা অ্যাপ্লাই করতে পারি। সবসময় মনে রাখবা যে কিছুই থাকুক এইটাই অ্যাপ্লাই হবে। যদি এখানে এ থাকে এখানে হবে, এখানে বি থাকলে এখানে বি হবে, এখানে সি থাকলে এখানে সি হবে, যেটাই থাকে এখানে এই জিনিসটা হবে, মানে এরকম। এটা তুমি মুখস্থ করে নিও, যেখানে x to the power 5 plus 1 by x to the power 5 অথবা a to the power 5 plus 1 by a to the power 5 থাকবে দেখবা, তো এই সূত্রটাই অ্যাপ্লাই করবা প্লাসের ক্ষেত্রে, কিন্তু মাইনাসের ক্ষেত্রে কিন্তু এটা না, এটা শুধু প্লাসের ক্ষেত্রে। দেখো এটার মান আমরা আলাদাভাবে বার করছি, এজন্য এটার মান বসাই দিছি, এটার মানও আলাদাভাবে বার করছিলাম, এটার মান বসাই দিছি, মাইনাস এটার মানও কিন্তু আমরা বার করা ছিল বসাই দিছি। এটার সাথে এটা গুণ করলে কত হয় 60 √2 মাইনাস 2 √2, 60 √2 থেকে যদি আমি 2 √2 বাদ দিই তাহলে কি থাকে 58 √2, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এবং আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের পাশে থাকবা এবং বেল আইকনটা অন করে দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।